क्या बात है। একটু সবাই মিলে জোর করে হাতে তালি হবে, সবাই মিলে। क्या बात है। बहुत बहुत शुक्रिया माकू भैया, उसका पूरे टीम के लिए हमारी आर्थिक तरफ से आप सभी को बहुत बहुत शुक्रिया, बहुत बहुत धन्यवाद मैं चाहूंगा।
হ্যাঁ ধনুদা।
जोरदार तालियां सभी हाथ मिलके, क्या बात है, वाह
ও মাকুদা,
क्या बात है।
ও মাকুদা, ও ধনুকা কান্তি করিনি জুম করবে। কান্তি করটা গুলা লাগি। ও গজেন, গজেন কে গো পাইর বেটা, ইতিমধ্যে আমাদের মাইক্রোফোন তুলে দিচ্ছে।
Hello
ওই ডান এ
hello hello
ও ধনুকা সৃষ্টি পেল।
hello hello. তো সব লোক কেমন আছো গো?
আরে সব লোক ভালো আছে তো?
হ্যালো। হয়নি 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 হয়নি, একবারে হয়নি।
কাই শুনতে তো পাইনি। হ্যাঁ সব লোক ভালো আছে তো? কাই একটু হাততালি দাও।
না না না, এ ধারের লোক সব ঠিক আছে, এ ধারের লোক একটু দুর্বল মনে হয়, বুঝছো তো?
কি গা দুর্বল হয়েছে কোন অদবানু?
ঘরে খাই কি আইসনি?
এ কেই ধরলে?
ঘরে খাই কি আইসনি মনে হয়।
হ্যালো হ্যালো। ও আচ্ছা, চাপে আছে চাপে আছে, ঘরে সব লোক খেয়ে আসছে।
আচ্ছা প্লিজ ওয়ান মিনিট। হ্যাঁ হ্যাঁ, তিন হাত পা মুখ সব দেওয়া হবে, তুমি চাপ লাউটো কেনি? চাপ তো নিবে মেয়েছির বাপ, কি ঠিক কি না? হ্যাঁ যা চাপ নিবে মেয়েছির বাপ নিবে, আমানে লুবো কেন? হ্যাঁ হবে, সব হবে, কোনো সমস্যা নেই। আর একটু বুঝো, একটা ড্যান্স হবে, তারপর আমানে আইসি কি সব লোক রইব তো? সে ছাতার পিছন মুখে একজন হাত লাগাতে কিন্তু দেখতে পাইনি। হবে তো? ঠিক আছে ঠিক আছে, না না হবে, কোনো সমস্যা নেই।
হ্যালো, এবার আমরা ক্লাবের পক্ষ থেকে আমাদের আজকের অনুষ্ঠানে যিনি সঞ্চালক রয়েছেন ওনাকে বরণ করে নিচ্ছি। বরণ।
ভিতরে সবাই ভালো আছো? শুনতে পাইনি গো। এধারে সবাই ভালো তো?
সব ঠিকঠাক?
মালটা একটু খড়িয়া খড়িয়া চলে।
ছেলেরা সবাই কেমন আছো?
এ পা খোড়া নাকি?
কি যে সমস্যায় পড়লি জানো তো, ঘর নু ঘরে বসে বসে মোবাইলটা খুঁজছিলি, এই কারেন্টটা তার শখ করে পাইলো, কি করা যায় কও তো?
ওই রিভাব কমাও, রিভাব কমিয়ে দাও, রিভাব মারো। ও বড় ভাই, রিভাব মারো,
চার্জও দেবো কইটি, কারেন্টটা নেই। তোমার ঘরে কারেন্ট আছে? হ্যাঁ, মোবাইল চার্জ হবে?
রিভাবটা দাও।
হ্যাঁ, আমারটা একটু বুঝি বাগা দেখি দাও, আমাকে ট্রান্সফরমারটা কি হয়েছে একটু দেখে আইসি। রাস্তা ধর্মা যাই যদি কারোর সঙ্গে দেখা টাকা পাই।
এ ট্রান্সফরমার কি হয়েছে কত বা আগে ভাল লাগেনি, ডেলি ডেলি জানো। কি রা ট্রান্সফরমার খারাপ হয়েছে বলে ও ওখানে উঠছি কোন?
আরে ফুটিছে ট্রান্সফরমার, ওই জন্য তো ব্যাগ লোক জোগাড় করে দে, কারেন্ট আইসে নি
আরে সে ট্রান্সফরমার খারাপ হয়েছে তো,
তো আমি কি করব?
তো সে ট্রান্সফরমার সারিতে হবে নি?
সারিতে হবে, যে সারা সে সারিবে।
হ্যাঁ আর কি, ওটা বেশ শিকার রাখছি আর কি, যে সারা সে সারিবে। সব সময় যাকে ধরু তাকে মোর তোর ঘাড় মটকিতে ভাল লাগে আর কি।
দেখ মটে চাংনামি করবো নি, তুই সবসময় সারাও, সবসময় সারাও, তাহলে তোকে সারিতে হবে।
হ্যাঁ
আমি বাবু সব ধারে পাশে নেই, আমার কারেন্ট দেখলে এমনিতে ভয় লাগে, এমনি ও শরীর যদি একটা ঝটকা মেরে দেয় আমি কাই রইব জানো তো না কি গা?
হ্যাঁ হ্যাঁ, শরীরে তো গোটা শুধু হাড় পাঁচরাগা দেখা যাচ্ছে, মাংস খাই রাখছি পন্দে না কি রে ভাইয়া?
আমি কইবনি কাই মাংস রাখছি
হ্যাঁ সে আমি দেখে বুঝতে পারছি, সে তুই যাই রাখ, আমি কিটা কইটি শুন, ট্রান্সফরমার যে খারাপ হয়েছে সারিতে তো হবে নাকি?
ক তো সারিতে তো হবে
তো তাহলে মিস্ত্রি ডাকতে হবে।
জানি, তুই তো আছিস। দেখছো ঘরের কাছে টাকা আছে, একটু সারি দিবে, একটু সাহায্য করবে না, মানুষের উপকার করবে না
মানে কইতে চাও তু যখন সমস্যায় পড়বে মাকু আছে আর কি, তাই তোর বউ যখন সমস্যায় পড়ে ডাকুনি।
তো আবার কি? সেটা তো বউর ব্যাপার, সেটা কি আর করা যায়?
ঠিক কইছিস না, তখন ডাকবে নি, তখন মাকুকে চিনে নি।
দূর ভিতর মারবো এক বছর আবার বউ, তোকে যেটা করি তুই সেটা কর।
ভাই ও ভাই, ও
আচ্ছা
এ কি ওদের অসভ্যটা একেবারে, শুধু লোকে আরে বউর মা নজর দিই
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা বেশ শিখে রাখছি। আরে আমি এবারে ট্রান্সফরমার হাত দিতে পারবো নি, কেন যাও?
ওই যখন কইবে চালিব ও ভাই, ভাই যখন চালিতে কইবে
কেনি
ট্রান্সফরমার ঘোড়া আচু পুড়িছে, ঘোড়া আচু,
চালিব।
কিছু
ঘোড়া চু ঘোড়া চু ঘোড়া চু।
আচ্ছা, ট্রান্সফর্মার কি ঘোড়া চুর হয়ে গেল তোমার কও তো? হ্যাঁ যাওনি দেখ, তানে সামনে বসে কো দেখতে পাইনি।
আরে এ গরমে গা দিয়া ঘাম বাড়ি যেতে সে কাকা মাথায় গ্রাম মাফলার চাপি রাখছে।
আরে কোনো দেখতে পাইনি তো।
হ্যাঁ দেখ, হ্যাঁ হাসিটা দেখ, হাসিটা দেখছো পুরো কলগেট হাসি গো।
না না, কাকা দাঁতে নু কম আছে।
আরে বাপা কিটা কইটি শুন, যে 11,000-এর লাইনটা আসছে, লাইনটা আসছে আইসা করে ওরকম পাগি করে যে গোটে সরু তার সরু তার চু চু চু
হ্যাঁ ক ক। হ্যাঁ হ্যাঁ, ইয়ে কি হলো? ই অসভ্যটা নি, শুধু বাজে কাটাকাটি। কি কারেন্টের ট্রান্সফর্মার ঘোড়া চুর হয়
চু চু চু।
কি?
আরে চু রয় রে, সে চুটা দিয়া আইসা তো তারপরে আইসা সব আস্তে আস্তে ভাগ হইছে।
ও আচ্ছা, এই ট্রান্সফর্মার কি চু আছে? হ্যাঁ, ঘোড়া চু।
আরে তুই এটি যে জেনারেটর চালা রে দাদা, তাকে জিজ্ঞেস কর, ডেলি দুবার করে তাকে ট্রান্সফর্মার সারিতে হয় ঘোড়া চু পুরো।
তাহলে এখন ঘোড়া চু পাবো না ভাই?
সে ঘোড়া চু আমার কাছে নেই, শেষ হইছে বুঝছু। সে পাড়ায় যে বাপি আছে তার কাছে যাইতে হবে, গেলে সে দিয়া দিবে, মানে সে এসে সারি দিয়াবে।
আচ্ছা, ও ও ব্যাপার তাইলে।
হ্যাঁ
তাহলে চ বাপিকে ডেকে লাইছি।
বাপিকে কি ডাকতে যাবো? বাপিকে ডাকতে গেলে 500 টাকা লাগবে,
আরে 500 টাকা ছাড়া 1000 টাকা লাগু, তাকে ডাকিয়ে করে ট্রান্সফর্মারটা সারিতে হবে, কারেন্ট তো দিতে হবে ঘরে।
তো টাকা কে দিবে?
টাকা কে দিবে মনে? গোটা ঘর ঘর যাইতে হবে, পাড়ায় পাড়ায় যাইতে হবে, টাকা তুলতে হবে না কি কথা?
তুই যা যা, হ্যাঁ সে বৌদির কাছে যা লিয়া টাকা লিয়া,
তুই সে বৌদি যাইলে আমি তো আগের বারে যাই দিলি, খেদিয়ে দিচ্ছি।
খেদি দিবে মানে আমি করি শুন, বেশি না মাত্র 20 টাকা করে কর, ঠিক আছে? টাকা তুই দিয়া সে বাপিকে দিয়া ট্রান্সফর্মার সারা, নাহলে গোটা ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে।
না না, আমি একলা যাবো না, তুইও আমার সাথে চ।
দেখছো যে আবার সব সঙ্গে ডাকেটে কাই তোর বউ যখন সে কাই তো দুবার ডাকু।
দেখ আবার সব
আরে সাত খাবি দেখলু তো শ্বশুর সব কথা কইবি, পেতে খাইতে ডাকলু ডাকছু তুই
তুই ঘরে যাইলু
নাই তাইলে নাই, ডাকলে আমি চেন্নাই নু পেয়ে আসতি।
কখন আছে চ, বাসি মিষ্টি গা পচা গা আছে চ দেবো
অত কথা বাদ দে, টাকা টাকা তুই একরা দিতে হবে টাকা তুই।
তো, তুই চ আগু
আমি যাব,
চ।
দিবে তো?
হ্যাঁ,
নাই দিলে কিন্তু ভবিষ্যৎ অন্ধকার।
হ্যাঁ, গজন করে বন্ধ করে বন্ধ করে।
দিবে তো?
আরে হ্যাঁ,
ও দাদা সামনেটুকু লাইট দাও দেখি, গোটা অন্ধকার হয়ে আছে, কোন কারেন্ট নেই বলে মনে হয়। কি গা ঠাকুমা, কি তোমার জোর ঠান্ডা লাগছে না কি? হ্যাঁ দেখ মোবাইলে ফ্ল্যাশ যাইছে তো, একটু পরে চার্জ করবে কাইনু, কারেন্ট তো নেই।
হ ও বন্ধ হয়ে গেলে তো আবার সব শেষ।
20 টাকা দাও, 20 টাকা দাও, 20 টাকা দাও, দাও 20 টাকা দাও, 20 টাকা দাও, 20 টাকা দাও। আরে ট্রান্সফর্মার সারিব যে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি গো তোমার দুবানি?
মোবাইলে সেলফি দিব, চার্জ নিলে সেলফি হবে। হ্যাঁ দাদুর হাসিটা লাগছে, ও বাবা গো।
ও মাগো, তুই কি কথা কই দিয়েছু নাকি?
কো লোক টাকা নেই দিলে আমি কি করবো?
তো তুই হ্যাঁ তাড়াতাড়ি তো কইবু।
ও দাদা তাড়াতাড়ি 20 টাকা দাও, নাহলে ভবিষ্যৎ। বৌদি সবসময় তো আমি চালাইছি, চালি চালি তো গোটা জীবনটা আমার চলিছে একদম, আর আছে নি শেষ হয়েছে পুরো একদম।
আরে অগা নেই কয়া, তুই যৌ কাজে যাইছু সৌ কাজটা কর।
আর বাড়াটি
কাই কাই কোনটা? ও দাদু মেরে
কি টাকাটা দেখো ভালো রে
ভালো আছো? কি হইল রে?
আছে।
গানের কো সাড়ে চিৎকার করে রে, একটু জাল টালও বুঝতে পারবো নি।
ও ধনুকা,
ও কাকা, এ কাই গাঁও তো দেখছো? ও তোমার দেখছো কাকা? কাকা
আর ধনুকাকে দেখছো? সে বুড়া কাই?
ও কাকা,
ও এই তো এটা কে কত
আমি কটি তোর মনকে কি খেয়ে দেয়ে কাজ নেই? হ্যাঁ
কেন?
আমি কটি হার রে ভাই বাপা, তোরকে কি রে দরকার রে?
হ্যাঁ
অত তাদের ডাকুর কিনা আমি সেটা একটা কাজ করতে বাকি সাথলি আমি বিড়িতে হাত দেবো নি।
না না তোমার বিড়িয়ে হাত দেবো না, শুধু বিড়ির গটে শোট মারে এলো, গটে শোট।
বিড়ি? না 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 আমি যাই না, না মাথা খারাপ নাকি তোর মনকে বিড়ি দেবো?
ও কাকা, কাকা দাও
কাকা আরে সে
হ্যাঁ ঘোড়া চু উড়িছে,
মোটামুটি ট্রান্সফর্মার খারাপ হয়েছে,
কি হয়েছে কি?
ট্রান্সফর্মার খারাপ। তুমি বোর্ডের মাথা কি রাখো, লাইন নেই,
আর লাইন নেই চলে আসবে তো কি আছে?
নেই বোর্ডে কারেন্ট নেই।
ওই বাপু
দাও না।
আমি কইটি ট্রান্সফরমার উড়িছে, বড় লাইন নেই, ঢপ মারার জায়গা পাওনি, এটি ঢপ মারার জায়গা পাওনি।
হ্যাঁ
আমি তোর মনকে যাইনি।
আবার কি চাই একা, আবার কি সব কথাবার্তা?
মাসে কবার ট্রান্সফরমার উড়ে রে? আরে মাসে কবার ট্রান্সফরমার উড়ে? ওই ভাইপো ভাইপা কি রে?
আমি কইটি তুমি কি একবার ঘরের মা দেখছো?
আর
বাইরে বসে বসে তো শুধু জাল গুঁয়াটো, ঘরের বোর্ডের মা একটু লক্ষ্য করে দেখো যে লাল বাতিটা জয় এটা ছাপিছে।
হ্যাঁ আরে লাল বাতি নিয়ে আমার কোনো অসুবিধা নেই। তোনকের ট্রান্সফরমা কিটা কিটা বলি ভাইপো?
আমানকে ট্রান্সফর্মার মানে পুরা পাড়া ট্রান্সফরমার।
হো হো পুরা ট্রান্সফরমা, পুরা পুরা পাড়া ট্রান্সফরমা।
হ্যাঁ,
হ্যাঁ, কবার উড়ে মাসের কবার উড়ে
যতবার গাছ পড়ে লাইনে ততবার উড়ে পাই যাবে।
ওই যে আগের বারে তোমার এই খেরিস গাছটা পড়তল,
আমি কাটিয়ে দিছি তো।
দিচ্ছ, এবারে সে তাহারে পড়ছে লালু মন্ডলে হারে।
আবার পড়ছে।
তোর মন্ডলের পড়ছে, মন্ডল আর কি কই বুঝা। আর তাছাড়া তোনকে ট্রান্সফরমা উড়েছে, তোনকে ঢপ মারতে হবে তোনকে। আমি তো এই ধনু মন্ডল ভালো করে চিনে তোর মনকে।
ঠিক আছে বাদ দাও, তাড়াতাড়ি 20 টাকা দাও, আমি পাইবো। তোমার সাথে অত মানে ঝগড়া করা আমার দরকার নেই, তাহলে টাকা দাও।
কি হচ্ছে কি?
দাও দাও দাও।
আরে তোর টাকা পাওয়ার তোরকে আমি যাইনি, তোর টাকা তুলে লিয়াবু। উনি তো হু হু করে ঘুরু, বাপের হোটেলে খাও, আর এদিক সেদিক ঘুরে বেড়াও ফটফট করে। খরচা তো তোনকে চা পান বিড়ি খাওয়ার মতন নেই। যা হোক করে কোনো একটা বাহানা নিয়ে চলে এলো লোক তোকে। দাও গো ট্রান্সফরমার উড়িছে, দাও গো কালকে কি ঘোড়া চুপ উড়িছে, দিয়ে নিয়ে যা পান সিগারেট বিড়ি খাবো। আমি জানি নি। হ্যাঁ, আমার নাম ধনু মন্ডল।
তোমাকে কি দেখে মনে হয় আমার অভদ্র ঘরের টাকা?
কি হ্যাঁ, মনে হয় আমার মনে হয় রাস্তা ধারে বসে রয়েছে।
না, আমার বাপ মাকে দেখে কি মনে হয় তাহলে জুয়ার চোর গা? হ্যাঁ
মন্ডল পাড়ায় যদি তোমানে যা তোমার কি কইব গো তো? যদি মন্ডল পাড়ায় রয় তো ও গাছে আমি যাই, তোমার নাই চিনতে পারো, বুঝছো? মোটে ট্রান্সফরমার
হ্যাঁ হ্যাঁ, চিনতে পারে বলে যে টাকা দিচ্ছে, বুঝছো? দিচ্ছে দিচ্ছে, 20 টাকা করে দিচ্ছে।
তোমার মতো এরকম কৃপণ
কি হয়েছে কি তোমার মনে টাকা দিচ্ছে হাগা বৌমা?
জিজ্ঞেস করো। হ্যাঁ, সৌটি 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 দুই চারটে বৌদি টাকা দিচ্ছে। এই যে দেখো, তানকের ঘরে কারেন্ট লিবে বলে টাকা দিচ্ছে। দাও, তুমিও দাও।
আমাকেও দিচ্ছে দেখো।
আচ্ছা দিচ্ছ তো, পরে সামলিব থামো। আবার
আরে সামলিবে মানে তুমি কি নিজে দুবানি আর লোককে ভাগাও না, মারবো এক তোমাকে, যাও তো।
দেখ ভাইপো, আমি টাকা দিতে পারবো নি, তোর তো ঢোপ মারতে হবে না, আমি কোনো টাকা দিতে পারবো নি। তোর কি করবো রে, কি করবো?
কি করবো দেখিয়ে নেবো।
হ্যাঁ
ঘরে কারেন্ট আর আসবে নি, ঘরের কারেন্ট আসবে নি।
কি গা?
তোমার মানে ঘরের ভবিষ্যৎ অন্ধকার, তোমার ভবিষ্যৎ অন্ধকার, তোমার বেটার ভবিষ্যৎ অন্ধকার, তার বেটার ভবিষ্যৎ অন্ধকার, তার বেটা, তার বেটা,
হ্যাঁ চুপ কর। হ্যাঁ রে ভাইপো, তুই এসব কি করবি রে? হ্যাঁ কি করবি আগে কোয়া যায় রে?
তোমার 14 গোষ্ঠী অন্ধকারে বসে রইবে।
14 গোষ্ঠী।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
হো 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 হো, আবার বুঝে নিব, বুঝে নিব। তোর দুটাকে একটা টাকাও দেবো নি আমি, তোর দুলোকে টাকা দেবো না। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুন, তোর কত করে চাঁদা তুলুটু?
20 টাকা, 20 টাকা।
20 টাকা।
হ্যাঁ
দাস পাড়ায়ও চাঁদা তুলুটু।
না
হ্যাঁ,
হ্যাঁ ওই না কি এক দেবো তো, এক হাঁপানে মারবো তো ছুচা হাতে তোর একদম 32 বার নাম কি দেবো।
না যাইনি, তবে যাব।
যাওনি যাবো।
হ্যাঁ
হ্যাঁ সৌটা গো, সেটি 30টা, আর আমার মন্ডল পাড়ায় 30টা ঘর, আর সেটি দাসপাড়ায় 30টা ঘর। কটা ঘর হইল? 20 টাকা নিলে 600 টাকা হটে। আর তনে সে মিস্ত্রিকে কাকে লিছু? মিস্ত্রি
হ্যাঁ বাপি বাপি, হ্যাঁ।
বাপি, সে তো চুল্লুখোর, 250-300 টাকার মাল সে, তাকে তো 250 টাকা বা 300 টাকা দিয়ে দেবো। আর যে 600 টাকা উঠবে আর 300 টাকা তোর বাড়িকে হেল আর কি, তোর বাড়িকে হেল আর কি।
আরে আবার রাখা হবে পরের বার যখন আবার ট্রান্সফর্মার খারাপ হবে সারা হবে।
আচ্ছা এর আগু দিয়ে কয়েক মাস খেলা হয়েছিল, তুই এর ব্যাংক চাঁদা তুলছিল, সে চাঁদা কাই কাই রে কাই কাই রে হার পাবো কাই
আছে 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 আছে
আরে সে টাকাটা দাও,
কৌছেন
ক।
সে টাকাটা দাও, আগের বারের টাকাটা দাও।
আগের বারে যে টাকা তুললু
আগের বারের টাকা নিয়ে কি করছিল তুই?
মদ খাচ্ছি।
ও চুম্মা। আরে কাকা সে টাকা দাও, সে টাকা ঘরে রয়েছে, সে টাকা আমার লেসা যাবে নি বুঝছো, ওই জন্য এবারে টাকা দিয়ে দিয়ে দিয়েছি।
সৌটা দিয়া আমারটা দিয়া চালিয়ে আমি পরে দিয়ে দেবো।
না না ও কইলে হবে নি, দিতে হবে।
দেখো কাকা, মন্ডল পাড়ায় আমার দুজন মাত্র যা খাবো তা হবে। আমার যদি মনে করি তোমার ঘরে কারেন্টের আলো জ্বলবে নি, বাল্ব জ্বলবে নি,
হ্যাঁ হ্যাঁ তুই কয়দিন ফিরে আনবো আর কি, তুই কইতে পারবি আর কি, তুই কইলে ফিরে আনবো আর কি। হ্যাঁ হ্যাঁ ওই বা হইতে পারে কোনোদিন। হ্যাঁ
ডগা মারিয়া বাল্ব ভাঙিয়ে দিব ঘরের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ ও
কেবিল তার ছিঁড়ে দেবো।
ছিড়ে দেবো আর কি। তোর মন পাড়ায় মানে মানে তোর মন্ডল পাড়ায় আগে দাদা আছু, আমি মনে হয় নেই কিছু না, আমি দাদা নেই।
কাকা রাগাওনি, দুবনি টাকা তো
কি করবো কি করবো টাকা দেবো, কি করবো ক? হ্যাঁ দেবো টাকা।
দেখে লুবো, তোমাকে দেখে লুবো।
হ্যাঁ হ্যাঁ দেখ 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 এই দেখ দেখে নেবো মানে
ও দেখা না, ঘরে কারেন্ট হইবে নি, আমি কে দিলি দেখে লুবো।
ব্যাগ লোক যখন লম্বা লম্বা না আবার ইয়ে করতে রিলস বানাতে পারবো না তখন। কারেন্ট তো কারেন্ট এমনি চলে আসবে, কারেন্ট এমনি চলে আসবে, আমার কারেন্ট দরকার নেই, আমার দরকার নেই কারেন্ট।
ওই বাপ্পা, ওর সাথে ঝগড়া করার দরকার নেই, দেখে দেখে লুবো তোমার কি করে কারেন্ট এসেছে,
চ চ চ, না না না, মোটে বাজে লোকের সঙ্গে মুখ করা ভালো না।
কারেন্ট
দেখে নেবো তোমাকে। তুমি তো একটু অপেক্ষা করো, কারেন্ট তোমার ঘরে আসবে নি, আমি কে দিলি
চ চ আয়
কালকে রাত্রির বা আমি ছুঁই গিয়ে সুতা ভরবো, যদি কারেন্ট নাই রয়।
তোমার দেখলে দিব ভরবে 20 টাকা দুয়ার নেই, সে ফুসুলকে সুতা ভরবে বলে জাল গুইবে।
আমাগো আয়, বেকার তর্ক করে।
কারেন্ট আর ঘরে আসবে না, আমি কে দিলি দেখে নেবো।
হ্যাঁ দেখে নেবো আমি, হৌ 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 তুই আমাকে কি করে যাবো? হৌ হৌ দেখে নেবো।
মুড়িয়া মুড়িয়া দেবো একেবারে, সব বুড়া বয়সে দেখ চল ফিরে উঠতে পারবে।
কারেন্ট যখন আসবে ঠিক আসবে কি?
আমাগো
যা হোক, ও ও
হৌ হৌ
মাগুরে চ চ, আমার সময় যাই চ, বেকার তর্ক করে।
হ্যাঁ হ্যাঁ, সে শঙ্করের দোকানে গিয়ে চল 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 চল,
হৌ হৌ সন্ধ্যা আমি সুর গিয়ে পূর্ব সুতা যদি নেই।
তাকে বক্সটা আমি মারে দেবো একেবারে। দাঁড়া তুই,
ওই সঙ্গদা,
টাকা দেয়নি ঝগড়া করতে।
সঙ্গদা কাই কথা এ দোকান খুলে দে, কাই পাইছে রে, এটি দোকানে লোক খরিদার আসে, চা পানি খাবে।
দোকানে গেল টাকাই।
এ কি ও সঙ্গদা,
কি লুবুরা
লুবো না, এই যে দে দে।
কি দে দেখ, আমার মাথা ঠিক নেই।
কেন তোর বউ পাইছে নাকি?
আর কইস না রে, দুঃখের কথা আর কি কইব বুঝছ, সে দুঃখের কথা কইতে পারবো নি।
কেন
দোকানদারিও ঠিক হয়নি, দিন রাত কাঁদিয়া কাঁদিয়া শেষ হয়ে যাচ্ছে রে।
কেনি?
আরে কি কইব বাপ্পা, সে মেয়েছি তো বড় হয়েছে, বিয়ে দিতে হবে।
আচ্ছা হ্যাঁ
লোক আসে মেয়েছি দেখতে দেখিছি, সে তো সেই মেয়েছিকে পছন্দ করেনি, সে কোচাটাকে নিয়ে চলিয়া যাও।
আচ্ছা,
দুঃখের বিষয় আমার বউটাকে লিয়ে ভাই।
হ্যাঁ এ কি কথা গা?
আমার বাবা লিখছে
আরে সে তো লিয়াসু তো দেখতে পাইছি,
কি এই তো একটা আছে।
আরে একটা না দেখা বলে দুটো,
হ্যাঁ 400 টাকা উঠল, ব্ল্যাকে দুটা কিনালে পেয়ে আসছি।
আর সে ভালো করে চলে আসু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেকক্ষণ রোদে রোদে ঘুরছি তো, আমি করি কি যাও ওটি একটু যে সে বাপি মন্ডলকে ডাকতে দিল, সে আসবে নি,
হ্যাঁ হ্যাঁ। এ বাপি তো ঘরে নেই, সে তো সুসদাদরকে পাইছি।
তাহলে কি হবে?
আমি কারেন্টের অফিসে ফোন করে দিচ্ছি, পাওয়ার হাউসে, টানে এসে সারি দেবে কটে ট্রান্সফর্মার কাছে একটু বুসো, মানে যাইছি। ওই জন্য করি বেকার টাকাটা নিয়ে কি হবে, যাও নিয়ে দুটা খেয়ালবো দুজন।
সে বা হোক, কিন্তু পাড়ার লোক কোনো কইবে নি তো।
না না, পাড়ার লোকের কি যায় আছে, তানকে কারেন্ট এলে সরল কথা, সোজা কথা।
আরে সে বা হোক, যখন আইসা দেখবে যে কোনে মদ খাও।
বুঝতে পারবেনি, বুঝতে পারবেনি। মোট কারেন্ট আসালে কথা, মন্ডল পাড়ায় কারেন্ট আসালে কথা, অত চিন্তা করতে নি। বুঝ দু প্যাক মারে দি, বুঝ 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 বুঝ।
আচ্ছা হোক বস, চা নিয়ে শুনি
বাপারে চাট কি হবে, ধো পেলিতে চাটালু।
কি কি অসভ্যটা দেখছো
বাপ্পা
বাহ,
বাংলাটা সাটি দেবো, সাটি দেবো, চিন্তা নেই বাপ্পা।
বেশি সময় লাগবে না সাটি।
না না না
কাই গো তো
বাপারে, এরপর মদ আর টাকা দিয়ে কিনা খাওয়া যাবে না। আমি অঞ্চলে আবেদন করব যাতে রেশনে আমাকে মদ দেয়, রেশনে।
হ্যাঁ হ্যাঁ, এটা শুনে মদ দিবে
হ্যাঁ,
ও কাকা
মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
রেশন দোকানে পাবো না মোরা রেশন
পুরা
আরে এনে কি আরম্ভ করছো?
আন্দোলনে
ও জোরে চালা দেয়নি, ও জোরে চালা দেয়নি।
রেশন দোকানে।
মদ আমাদের দিতে হবে রেশন দোকানে, মদ আমাদের দিতে হবে রেশন দোকানে।
তুই দেখো আসা মারলে থু যা তো চটু সে ট্রান্সফর্মার সারুনি কেন আমার মোবাইলে চার্জ নেবার কুক কুক আছে।
আমি করে ট্রান্সফর্মার সারুকা টাকা লিয়ে আসু, লেসাইটি মদ কি রেশন দোকান রেশন দোকান আসু।
মত তোর ঘরে কি কারেন্ট দরকার?
হ্যাঁ।
কারেন্ট পেয়াবু, চিন্তা করি না ভাইয়া, কারেন্ট পেয়াবু। আধা ঘন্টার মধ্যে কারেন্ট ঢুকে যাবে ঘরে।
তুই তো তখন বলছিলি আধা ঘন্টা, কত ঘন্টা হইলো দেখ, 2.5 ঘন্টা হয়েছে এখন দেখ মোবাইলে কুক কুক করছে দেখ।
আচ্ছা হও, আধা ঘন্টা কইছিলি তো টাইম পেয়ে হচ্ছে, এবারে সসপেন্ডে সসপেন্ডে করে দরে দরে যা কারেন্ট দিয়েছি যা।
আরে আমার কথাটা একটু বুঝ রে।
কারেন্ট চলে আসবে, চিন্তা করি না ভাইয়া, আমি পাওয়ার হাউসের লোককে ফোন করে দিচ্ছি। যা যা চলে আসবে।
আমি কইছি আমি যে সুড়গিয়ে যে সুতা ভরবো অক্ষ পর্যন্ত কারেন্ট আইসেনি কিন্তু আর
তোর সাউরি সাউরি ভরিয়া দিব, টাকা দিচ্ছি তুই
টাকা নেই দিচ্ছি, দুবো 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 টাকা কি হয়েছে দুবো,
একদম কথা কইবনি, একেবারে মারে দেবো, একেবারে এক টাকাও দেয়নি।
আরে দুবো। তা বলে কি কারেন্ট আসবে নি? আমি কি বাকিটা কি আমি বাকি সারবো নি? আমি জাল টাল ডুবো নি? আমার কে ক্যামেরা সব জাল দিয়ে আমার সংসার চলে। তাহলে তোর এরকম করে চিটিং বাজি বলছো, তোর কারেন্ট আসবে নি, কারেন্ট ওখানে দিতেই হবে, দিতেই হবে। ওক্ষুনি কারেন্ট দে।
ও কাকা, এটা কি হয় রে?
আমি তো কি হয়নি বৌমা, তুমি গোটে বার খুলিয়া দেখো কি হয়নি দেখো।
বৌদি
ওর মনে তো আসতালা না তখন
বৌদি শুধু বৌদি আছে, মাকু আছে, চিন্তা নেই বৌদি, চিন্তা নেই, যাও বাড়ি যাও, কারেন্ট চলে আসবে, যাও।
দেখ বাপ্পা,
আরে এ কি আরম্ভ করছে কত?
ছ্যাঁচড়া টকাগুলা।
বৌদি চিন্তা নেই, কোনো চিন্তা নেই, যাও ঘর যাও, ঘর যাও, ঘর যাও।
ওই তুই ঠিক করে কথা কো।
দেখ তিন ভাগ খাইছি আর এক ভাগ আছে, খাবো তো খা, নাহলে ঘর যা, যা।
ওই বাপ্পা আমি কই শু
কাকা এনকে কি করবো কইবেন?
খাউটু খাও ঠিক আছে।
এনকে আমি কইটি কেনি আইসবি নি, আর তোনে কেনি বা মাল খাবো গো, তোনে খাবো যদি কেনি কেনি বাংলা খাবো, আমার কারেন্টটা কেনি নেই, কারেন্ট কারেন্ট কারেন্ট।
কাকা আমার টাকাটা দিতে গো।
আরে কাকা
টাকা দে, টাকা দে, টাকা দে, টাকা দে কই তুই ভাই বোনের খুব খেলা হবে আমাকে দিবি।
টাকা ব্যাগ ফাঁকা,
কেনি টাকা ফাঁকা ফাঁকা কেনি?
কেনি কেনি ফাঁকা কেনি
টাকা নেই, টাকা কি হয়েছে? বাংলা, বাংলা লিয়াচ্ছি টাকা বাংলা।
কি হয়েছে?
কাকা টাকা আর নেই কাকা,
হ্যাঁ
হ্যাঁ
তুমি যাও ঘর যাও, ঘর যাও,
অনেক অনেক
হ্যাঁ
পাওয়ার হাউসের লোক আছে। চুপ চুপ,
কি চোখ চাঁদা দিয়ে করে মদ খাওয়াটার চোখ।
ওই মাকু
শঙ্কর কি করবো কে আবার কর,
এ কাকা,
বুঝবে কাই
আমি আর সহ্য করতে পারিনি, কি করবো ক?
কাকা গো, এ কি হয় রে?
হ্যাঁ ক বৌমা বের কি করবো ক, দেনকে সাথে ক।
বৌদি একটু আমাকে ঘর ছেড়ে দিয়ে চলো তো বৌদি, একটু ঘর ছেড়ে দিয়ে চলো, চলো বৌদি একটু ধরো হাতটা।
হ্যাঁ
লজ্জা নেই তোমাকে?
চাঁদা দিয়ে দিল যে, চাঁদা দিয়ে দিল, তোমারে জ্বলছে, তোমারে জ্বলছে নাকি গো? তোমারে ঘরে জ্বলছে, তোমার রান্না সাইড জ্বলছে, যদি দাঁড়িয়ে গেলে রিলস বানাও সে কি জ্বলছে, জ্বলছে কি?
তোর সাউরি রিলস করবে, আয় তোর সাউরির সাথে রিলস করি তুই, আয় আয়।
হৌ
টাকা দেয়নি এটি ব্যাগ লোকে উস্কাটে, পাওয়ার হাউসের লোকে ফোন করা হয়েছে।
আরে যে যা রিলিজ করে যা করে করে কারেন্টটা দিয়ে আমি রান্ধি রে।
তোর বউ পাইছে তো?
আর কইছে না, দুঃখের কথা আর কইছে
আমি পাওয়ার হাউসের লোকে ফোন করছি, তোর বউকে তোর দ্বারে পৌঁছে দেবো।
তুই চাঁদা কেনে তুলতে যাইছিলি?
কি হবে?
তুই কত ভাই বক কেনে যাইছিলি তুই চাঁদা তুলছে কেনি কেনি কেনি
আরে নেশা কি ওর হয়েছে না আমার হয়েছে?
কি করব ক তোমানে কো কি করব?
ও মাকু,
কারেন্ট পাওয়ার হাউসে লাগাইলে বৌদি শুধু তোমার ঘরে না,
ঘামিয়ে দেবো,
এ মা গো, এ ঘুমাইছে তো।
তোমার বাপের ঘরে কারেন্ট বই করতে আসবে পাওয়ার হাউসের লোক, আমি ফোন করে দিচ্ছি।
একটু ঘামিয়ে দিতে হবে। একটু দাঁড়াও।
ও মাকু, আমি কই দিয়ে চোখা বৌদিটা কার?
বৌদি বৌদি ঠিক আছে, ঘর বাইলি বৌদি, টাটা টাটা, ঠিক আছে।
ওই কি টাটা টাটা কি ওই টাটা নি
কি টাটা? টাটা
ধর।
টাটা কি?
আরে
আরে কতকাল কান্দাবি রে।
আরে বাবু, ও বাবু, ওরে বাবা রে, ওরে আগা হবে রে বাবা, ও বাবা।
খালি বাংলা খাবে, বাংলা খাবে, বাংলার মাটিতে পড়ে রয়ে।